ব্রিটিশদের দালাল, আমেরিকার দালাল মোদির মতো আমরা বিদেশের হাতে তুলে দিতে চাই না। ভারত মাটিতে আমরা জন্ম, এই মাটিতে আমরা জন্মগ্রহণ করেছি, এই মাটিতে আমরা শোব, এই মাটিতে আমরা শায়িত হব। তাই আমাদের সম্পত্তি মানে ভারতের সম্পত্তি। আমরা আমাদের সম্পত্তিকে বাঁচাতে চাই মানে ভারতবর্ষের গোটা পশ্চিমবাংলার সম্পত্তিকে বাঁচাতে চাই। আমাদের সম্পত্তি যদি হাত ছাড়া করি, আমরা আমাদের মুসলিম কমিউনিটির হাত থেকে হাত ছাড়া হব না, বরং ভারতবর্ষের মাটিকে বিদেশের হাতে, চীনের হাতে, আমেরিকার হাতে এই ভারত সরকার তুলে দিতে চায়। সেই প্ল্যানটা পিছন দিক থেকে করতে চেয়েছে, তার ইস্যুটা সামনে দিয়ে ওয়াকফ সংশোধনী বিলের নামে একটা অন্ধকার দিন নামিয়ে আনতে চাইছে। যে অন্ধকার বিলের পিছনে উদ্দেশ্য রয়েছে গোটা ভারতকে, এই গোটা ভারতের মাটিকে বিদেশের হাতে বিক্রি করা, আদানি আম্বানির হাতে বিক্রি করা। তাই আমরা ভারত মাতার সন্তান, আমরা পশ্চিমবাংলাবাসীর সন্তান। আমাদের কাছে এক ফোঁটা রক্ত থাকতে আমরা ভারতের এক ইঞ্চি মাটিকে আমরা বিদেশের মাটিতে বিদেশের দালালদের হাতে আমরা তুলে দিতে চাই না। আমরা বিদেশের দালালদের হাতে এই পশ্চিমবাংলার মাটিকে আমরা বিক্রি করতে দেব না। এর শেষে আমাদের যদি রক্ত প্রয়োজন হয়, আমাদের পূর্বপুরুষদের ইতিহাস খেয়াল করে তাদের রক্ত যে দিয়ে এই বাংলা সহ গোটা ভারতবর্ষ থেকে 200 বছরের ব্রিটিশকে তারা তাড়িয়েছে, তাদের শিক্ষা দীক্ষা নিয়ে, তাদের ইতিহাস নিয়ে আমরা এই বিরোধী, বাংলা বিরোধী, ভারত বিরোধী সরকারকে আমরা আগামী দিন উচিত শিক্ষা দিয়ে এই ভারতকে তাড়াতে চাই। এই ভারতকে তাড়ানোর দিকে ঐক্যবদ্ধ আমরা আছি না নেই? আমরা আছি তো, আমরা আছি। তাই আমরা আজকে এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই, ভারতবর্ষ বিরোধী, বাংলা বিরোধী বিল কোন সরকার পাস করুক, আমরা বাংলা এবং ভারতের জনগণ তার পাশে দাঁড়িয়ে তার উচিত শিক্ষা জবাব দেওয়ার জন্য আমরা সর্বদা রেডি রয়েছি। আমরা বলছি এই ভারতের মাটি অন্য কারোর বুকে আমরা বিক্রি হতে দেব না। তাই আমরা স্লোগান তুলি যে মোদী সরকার, তুমি কেন রাতের অন্ধকারে এই কালা কানুনকে তুমি, যেটা গোটা ভারতবর্ষের অর্ধেক সংসদরা এই বিরোধী বিলের বিরোধী ভোট দিয়েছে, এরপরেও কেন গভীর রাতে কেন এই বিল পাস করলে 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 আইনের নামে কেন উত্তরপ্রদেশের কয়েক একর কবরস্থান দখল করলে? তাই এই আইনের নামে আপনি নোংরামি করছেন, এই আইনের নামে নোংরামি আমরা করতে দেব না। আমরা ভারতবর্ষের মানুষ হিসেবে আমরা কিছু স্লোগান দেব।